এই ভাই কচুর পাতা দিয়ে কত রকম রঙে সাজিয়ে ফল সহ সাজিয়ে সে রাস্তায় ঘুরতেছে। আপেল বিটকেস নিয়ে এটি অটো থেকে নেমেছে। দেখেন তার পোশাকটা, দেখেন তার প্যান্টটি হচ্ছে হলো সালার বস্তা দিয়ে। দেখেন ইনি কি করতেছে, পুরো শরীর শুধু কার্টুন দিয়ে ডিজাইন করেছে। ডিজাইন করে সে রাস্তাতে হাঁটে মানুষকে বিনোদন দিচ্ছে। সে শুধু মানুষকে বিনোদনই না, সে আসলে তার ইচ্ছে ভাস সে গায়ে সেট করেছে এবং কলা সহ, মূল কথা সে একজন কলার গাছ হিসেবে পরিদর্শন করতেছে, জনগণের মাঝে জনগণকে বিনোদন দিচ্ছে। দেখে দেখলে মনে হচ্ছে কত মানে বারো ইঞ্চি একটা লম্বা আকারে মানুষ, আসলে কিন্তু তা না, নিচে একজন রয়েছে এবং তার ঘাড়েতে উঠতেছে অথবা তার এরকমই হবে, এটা বাইরে কিছু না, সেটা আপনারা বুঝতে পারতেছেন। শুধু মানুষকে বিনোদনটা দেওয়ার জন্য এই সিস্টেমটা করেছে। আসলে খুব ভালো লাগতেছে ভিডিওটি, আপনারা সবাই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দেবেন।